দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করার চেষ্টাসহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে নওগাঁয় বিক্ষোভ মিছিল করেছে যুবদল। বৃহস্পতিবার নওগাঁ শহরের নওজোয়ান মাঠ থেকে যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপির দলীয় কার্যালয় কেডির মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু ও সদস্য সচিব রুহুল আমিন মুক্তার। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু, জেলা বিএনপির সদস্য সচিব বায়েজিদ হোসেন ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ হাসান তুহিন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তার আগে নানা স্লোগানে বিভিন্ন স্থান থেকে যুবদলের খণ্ড খণ্ড মিছিল নওজোয়ান মাঠে এসে মিলিত হয়। এ সময় সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, প্রশাসনের নীরব ভূমিকার সুযোগে নানা অপরাধ, সন্ত্রাস, রাজনৈতিক হয়রানি ও দমন পীড়ন বেড়েই চলেছে। সরকারের প্রতি আহ্বান জানিয়ে তারা আরও বলেন, অরাজকতার রোধে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে এবং প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। অন্যথায় জনগণকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলনের হুঁশিয়ারিও উচ্চারণ করেন তারা। Rupantor Sangbad, news desk.